আরও শক্তিশালী রূপ নিল ঘূর্ণিঝড় আসনা। এবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই ঘূর্ণিঝড় আসনার প্রভাব পড়তে চলেছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়েছে ঘূর্ণিঝড় আসনা। আগামীকালও আরও অনেকটাই শক্তিশালী রূপ নিতে চলেছে এবং এই ঘূর্ণিঝড় আসনার প্রভাবে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিরও সতর্কবার্তা জারি রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ থেকে শুরু করে আরও কোথায় কোথায় ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, ঘন্টায় একশো কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়বে, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো এই মুহূর্তে সরাসরি আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের সিস্টেম যেটা তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণিঝড় আসনা আরও শক্তিশালী রূপ নিবে আজ রাতেই। পাশাপাশি সকালের দিকে এটা আরও শক্তিশালী রূপ নিয়ে পরবর্তীতে আগামীকালকে দেখতে পাচ্ছেন এর প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পড়তে শুরু করবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, ওড়িশাতেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি পড়তে চলেছে। তো কোন কোন জেলাগুলি এফেক্টেড এরিয়ার মধ্যে রয়েছে এই ঘূর্ণিঝড়ের, আপনাদেরকে সরাসরি আমরা জানাবো। তবে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি কলকাতার চন্দননগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জামশেদপুর, এদিকে যদি আরেকটু দেখি দেখতে পাচ্ছেন চাকুলিয়া, ঝাড়গ্রাম, দেখতে পাচ্ছেন এদিকে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, এমনকি আসানসোল, চিত্তরঞ্জনেও কিছুটা প্রভাব পড়বে। তবে সবথেকে বেশি কোথায় কোথায় প্রভাব পড়বে দীঘাতে এবং কোনটায়, পাশাপাশি আরও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন খাজুরি, মন্দারমণিতে, বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর থেকে শুরু করে মহিষাদল, ডায়মন্ড হারবার, ঝাড়খালি, খেতালা, বারুইপুর, বিষ্ণুনগ বিষ্ণুপুর থেকে শুরু করে ঝাড়খালি, গোসাবা থেকে শুরু করে রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়িতে এই ঘূর্ণিঝড়ের অনেকটাই প্রভাব পড়তে চলেছে। এদিকে কুমারীমারি, গোসাবা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতেও আমরা সরাসরি প্রভাব দেখতে পারবো ঘূর্ণিঝড়ের। এবং পাশাপাশি সমুদ্রও কিন্তু কিছুটা উত্তাল থাকবে ঘূর্ণিঝড় আসানার প্রভাবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন ওড়িশার বালাসর থেকে শুরু করে ভদ্রক থেকে শুরু করে পারাদ্বীপ, পুরী থেকে শুরু করে ভুবনেশ্বর দেখতে পাচ্ছেন, এদিকে ভুবন, এই জায়গাগুলিতেও আমরা অনেকটাই প্রভাব দেখতে পারবো ঘূর্ণিঝড়ের। পাশাপাশি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন, হাইতিয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতেও প্রভাব পড়বে এবং ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ারও সতর্কতা রয়েছে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় আসানাকে নিয়ে যে আপডেট দিয়েছিলাম আগে সেটাই কিন্তু সত্যি হলো এবং এফেক্টেড এরিয়ার মধ্যে এই জায়গাগুলি রয়েছে। যখন তখন এই ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ বা অভিমুখ পরিবর্তন করতেই পারে।
আপাতত যা দেখাচ্ছে সেই অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি, ঘূর্ণিঝড় সরাসরি ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে বৃষ্টি বজ্রমুটে যদি দেখাই দেখতে পারবেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা এই মুহূর্তের আপডেটে যদি দেখি, আজ রাতের দিকে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে না থাকলেও একটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে উপকূলের জেলাগুলিতে। সমুদ্র কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও আকাশ মূলত পরিষ্কার রয়েছে, তবে বাংলাদেশের দিকে এবং বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাত থাকছে পশ্চিমবঙ্গের। সেগুলো হলো শিলিগুড়ি, করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে মালদা, এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হবে। আমরা উপগ্রহ চিত্রে চলেই যাই, উপগ্রহ চিত্র থেকে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট। এই মুহূর্তে যদি আমরা দেখি ঘন কালো মেঘ কোথায় কোথায় থাকছে, দেখতে পাচ্ছেন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, এদিকে দেখতে পাচ্ছেন সোনামুখী থেকে শুরু করে বর্ধমান, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। উত্তরের দিকে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন, এদিকে মালদার দিকেও আকাশ পরিষ্কার, তবে বৃষ্টি কিন্তু হচ্ছে বাংলাদেশে, বিশেষ করে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা, নাগরপুর, পাবনা, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদপুর, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, পিরোজপুর, এদিকে ফরিদগঞ্জের দিকেও বৃষ্টি হচ্ছে। ত্রিপুরা আকাশ পরিষ্কার, সিলেটের দিকেও কিছুটা বৃষ্টি, তবে অসমের দিকেও এই মুহূর্তে আমরা পরিষ্কার আকাশ লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টিপাতের যে এরিয়া আইআর করেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই এরিয়াতেই কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে একটা বৃষ্টিপাত থাকছে। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আমরা এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও থাকছে, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এদিকে বনগাঁ, হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে বেশি পরিমাণে বৃষ্টিপাত এবং মুর্শিদাবাদের দিকেও বেশ খানিকটা বৃষ্টি থাকছে। পাশাপাশি বৃষ্টি থাকছে চাপড়া, মোড়াগাছা, পাটুলি থেকে শুরু করে দেবগ্রাম, এদিকেও বৃষ্টি থাকছে। বাংলাদেশের দিকেও এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো একদম পরিষ্কার আপডেট আপনাদের চোখের সামনে আমরা লক্ষ্য করতে পারছেন আপনারা। তবে আমরা চলে যাব বৃষ্টি বজ্রমোডে, যেটা আপনাদেরকে জানিয়ে জানাচ্ছিলাম যে আগামীকাল সকাল থেকেই সমুদ্রে সমুদ্রের উপকূলবর্তী জেলাগুলিতে পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু। কলকাতার আশেপাশে ভারী লেভেলের বৃষ্টি চলবে, বাংলাদেশেরও উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে। তবে এই বৃষ্টি যে শুরু হবে আগামীকাল বা আজকেও শুরু হয়েছে রাত থেকেই, এই বৃষ্টি কিন্তু থামবে না। পরশু একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। ভারী লেভেলের বৃষ্টি চব্বিশ তারিখও থাকছে। আমরা দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি চব্বিশ তারিখও একদম ক্রমশ লক্ষ্য করতে পারছি। তখন ঘূর্ণাবর্ত রূপে ঘূর্ণিঝড় আসনা অবস্থান করবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর। এর জেরে কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে, সঙ্গে বজ্রবিদ্যুতের অ্যালার্টও থাকছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এমনকি সাতাশ তারিখও আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরিষ্কার একদম আপনারা লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। তখন মধ্য ভারতের দিকে ঘূর্ণাবর্তটি প্রস্থান করবে। এর প্রভাবে আমরা দেখতে পারবো, অর্থাৎ এই ঘূর্ণিঝড় আসনার প্রভাবে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। এবার উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টিতে নাজেহাল পরিস্থিতি তৈরি হলেও দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পড়েনি। তবে ঘূর্ণিঝড় আসনার প্রভাবে যদি বৃষ্টি তৈরি হয় সেভাবে, তাহলে দক্ষিণবঙ্গবাসীদের অনেকটাই গরম থেকে রেহাই পাবে এবং একটি স্বস্তির আবহাওয়াও কিন্তু তারা উপভোগ করতে পারবে। তো একদম সরাসরি লাইভ কিন্তু আপনারা দেখতে পেলেন ঘূর্ণিঝড় নিয়ে যেটা আপডেট ছিল আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরলাম। আপাতত এই অভিমুখেই এগোচ্ছে ঘূর্ণিঝড়, পরবর্তীতে আবারও তার অভিমুখ বা গতিপথ সেটা পরিবর্তন করতে পারে। যদি পরিবর্তন করে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আগামীকাল সকালে থাকছে ঘূর্ণিঝড় নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা দেখবেন। তো এই আপডেট এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।